আমাদের সাধারণ মানুষের যারা সেবা গ্রহীতা তাদের কাছ থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী, অর্থাৎ যে বিষয়গুলো আমরা সবসময় দাবি জানিয়ে আসছি সেগুলোরই কিন্তু প্রতিফলন আমাদের এই জরিপের উত্তরদাতারা আমাদেরকে দিয়েছেন। এরপরে যে আর কয়েকটা বিষয় বলে আপনাদের কাছে ফেরত যাব, আপনাদের প্রশ্ন উত্তর বা আলোচনায় যাব, সেটা হচ্ছে যে আমরা যেটা সামারাইজ করলে যেটা দেখতে পাই, এই জরিপে সত্তর দশমিক নয় শতাংশ উত্তরদাতা, অর্থাৎ বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে সত্তর দশমিক নয় শতাংশ কোনো না কোনোভাবে দুর্নীতির শিকার হয়েছেন, দুর্নীতির অভিজ্ঞতা তাদের হয়েছে। এর বা এর এর পাশাপাশি যেটা হয়েছে, আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে আমাদের যে খাতগুলো সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত তার মধ্যে আছে পাসপোর্ট, অবশ্যই ধারাবাহিকভাবে সেটা হয়ে আসছে, একই সাথে বিআরটিএ এবং আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিচারিক সেবা। এই খাতগুলোর উপর আপনারা লক্ষ্য করেন, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিচারিক সেবা, তাদের উপর অর্পিত দায়িত্ব কিন্তু হচ্ছে দুর্নীতি নিয়ন্ত্রণ করা মূলত। তারাই কিন্তু আবার দুর্নীতিতে বেশি নিমজ্জিত, সেই কারণেও দুর্নীতির ব্যাপকতা গভীরতা বেশি। লেনদেন করতে হয়েছে এবং এই জরিপের যে মেয়াদ, সেই মেয়াদে সেটি আর রিপিট করছি না। আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে যে খাতগুলোতে সবচেয়ে বেশি দুর্নীতি নিয়ন্ত্রণের এখতিয়ার এবং দায়িত্ব, সেই খাতগুলো যখন দুর্নীতিতে নিমজ্জিত থাকে তখন মানুষের হতাশা যেরকম সৃষ্টি হয়, একইভাবে দুর্নীতির প্রাতিষ্ঠানিককরণ হয়ে থাকে। আরেকটি বিষয় সেটা হচ্ছে যে আমাদের তুলনামূলকভাবে যারা সুবিধাবঞ্চিত জনগণ, গ্রামাঞ্চলের জনগণ তুলনামূলকভাবে শহরাঞ্চলের তুলনায় বেশি দুর্নীতির শিকার হয়েছেন। একইভাবে যারা প্রতিবন্ধী বা পার্সনস উইথ ডিসেবিলিটিস তাদের ক্ষেত্রে এবং অন্যান্য যে যারা ডাইভার্সিটি ডাইভার্স পপুলেশন আছে বা বিভিন্ন ভাবে সামাজিকভাবে এবং অন্যান্যভাবে যারা ডিসক্রিমিনেটেড বা ডিসঅ্যাডভান্টেজ কমিউনিটি, তাদের ক্ষেত্রেও দুর্নীতির।